নমস্কার নমস্কার, চলে এলাম দুপুরে। আজকের মেনু আছে কী কী দেখিয়ে দিচ্ছি দেখুন। আজকে আছে ভাত, একদম গরম ভাত, আছে ডাল, আছে পেঁয়াজকালির তরকারি, শোল মাছের ডালনা, আর ডাল থাকলে তো পাঁপড় বা যে কোনো একটা কিছু থাকে, আর আছে নবদ্বীপের দই। এই যে নবদ্বীপের দই এসছে, নবদ্বীপের দই। আর শসা টশা খুব কম খাই আছে, খুব কম খাই বলে শসাটাকে আমার ঠিক নেয় না পেট, যার জন্যে শসা দেখালাম না, ঠিক আছে। গরম ভাত, একদম হাতে গরম ভাত, ডাল, পাঁপড় ভাজা, পেঁয়াজকালি তরকারি, শোল মাছের ডালনা, দই, মানে নবদ্বীপের দই, কিন্তু এটা এখানকার দই না, এই যে যার জন্য এইখানেই আছে, এই নবদ্বীপ লেখা আছে, নবদ্বীপ নদিয়া, আর গরম ভাত। যাই হোক, সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। মানে গত কয়েকদিন ধরে কোনো কিছু আমার বন্ধু, নতুন কোনো বন্ধু হচ্ছে না, যে বুঝতে পারছি না মানে কী জন্যে আমি বুঝতে পারছি না। প্লিজ একটু আমার দিকে সবাই মিলে দেখুন একটু, তাহলে খুব ভালো হয়। সবাইয়ের কাছে অনুরোধ করি যে সবাই একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, শেয়ার করুন, কেমন? সবাই একটু সবাই একটু সাবস্ক্রাইব করুন, যারা নতুন দেখছেন প্লিজ একটু দেখুন, সাবস্ক্রাইব করুন, দেখে একটু সাবস্ক্রাইব করুন। আর আমি তো চেষ্টা করি এক এক দিন এক এক রকম, একই রান্না রোজও দেখাই না, আর আগের দিন একটা পরের দিনও দেখাই না, চেষ্টা করি আর কি। অনেকের আবার এই রান্না দেখে আবার খিদে পেয়ে যায়, অনেকে এইসব রান্না দেখেও খিদে পেয়ে যায়। যাই হোক, একটা নাম আমাকে না বললেই নয়, হ্যাঁ, বাচ্চা ছেলে একটি, ওর নামটা আমি রোজ ভুলে যাই, খালিদ, খালিদ শেখ। খালি আমি তোমার নাম বললাম, খালিদ শেখ, আমি তোমার নামটা বললাম, কেমন?
খালিদ শেখ।
আমি আর কারোর নাম আজকে বলছি না, কেন নাম বলতে গেলে এদিকে আমার খাওয়াটা কমপ্লিট হয় না। আর সুবীরবাবু নিশ্চয়ই বাজার দেখেছেন, মাছের বাজার নিশ্চয়ই ভালো লেগেছে। যারা দেখেননি তাহলে একটু মাছের বাজারটা দেখে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি পুরো বাজারটা, গোড়া বাজারটা প্রথম থেকে শেষ অবধি দেখিয়ে দিচ্ছি।
তাই?
তাও কি আমি লাস্টে ঢুকেছি, না তো খুব ভিড় থাকে, ঢোকা যায় না।
ও, আর তুমি ওই পেঁয়াজকলি চচ্চড়ি, হ্যাঁ, ওটা তরকারি না, এটা চচ্চড়ি বলে।
হুম,
পেঁয়াজকলি, আলু শিম, পেঁয়াজকলি দিয়ে, আলু শিম বেগুন দিয়ে এটা চচ্চড়ি। তুমি বারবার তরকারি তরকারি বল, শুন শুনতে একটু কেমন লাগছে কানে, বলো।
আচ্ছা, চচ্চড়ি তাই হলো। হ্যাঁ, আচ্ছা, একটা কথা বলে দেই, রাধা ঘোষের ছেলে, দুই ছেলে, যমজ ছেলে জন্মদিন, শুভ জন্মদিন, অনেক অনেক বড় হও, খুব ভালো থাকুক।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সুস্থ থাকুক। একজনের তো ফ্যামিলি আছে, মানে বউ মনে আছে, তাদের নিয়ে তাদের নিয়েও ভালো থাকুক, সুস্থ থাকুক।
হ্যাঁ, ছোটো ছেলে বিয়ে হয়ে গেছে।
রাধা রাধা ঘোষ, রাধা ঘোষ, তুমিও খুব ভালো থেকো।
হুম, ছোটো বৌমার নাম প্রীতিলতা নায়েক।
ও, প্রীতিলতা নায়েক, খুব ভালো থাকুক।
অনেকদিন শোল মাছের ডাল, শোল মাছ হয় না অনেক দিনই।
হুম হুম হুম।
করলাম, খেয়ে দেখো কেমন হয়েছে।
যেহেতু আমাদের তো কেউ মাছটা খায় না, তাহলে বড় মাছ নিলে পড়ে থাকবে, আর এখন শোল মাছ কেটে দেয় না।
হ্যাঁ,
এক দেড় কিলোর জন্য শোল মাছ নেওয়ার কোনো উপায় নেই, তা রোজ শোল মাছ খেতে হবে।
রোজ ভাল লাগবে না, একদিনই ঠিক আছে।
হুম। না, কেউ একজন বলেছিল আপনি বাড়ি অবধি যান, মানে বাড়ির থেকে বাজার ডিস্টেন্সটা দেখার জন্য হয়তো। আমি বাড়ি অবধি এসেছি, বাড়ির গেট খুলেছি, তারপর আমি দেখাইছি যে আমি এলাম বাড়িতে।
ও ও,
একদম গোলা বাজারে ঘুরে, মাছের বাজার ঘুরে, চেতনা সিনেমা হল, নরেন্দ্র সিনেমা হলের মেন রোড দিয়ে ঘুরে এসে বাড়ি ঢুকেছি।
বেশি দূর না, কাছে। চেতনা সিনেমা হল আছে এখনো? ওটা হলটা আছে, কিন্তু চেতনা সিনেমা হল নেই না।
হলটা তো আছে। হুম। না,
হ্যাঁ,
ওখানে বোধহয় বাপ্পার কেউ পরিচিত থাকে, বাপ্পা বোধহয় কিছু লিখেছিল।
তাই।
হুম।
চচ্চড়িটা খাও।
হুম।
ওর সঙ্গে মেখে নিলে কেন? তুমি তো দেখি তোমার জ্যাঠাবাবুর মতন করছো তুমি।
আর একই তো একই পেটে যাবে তো।
তো হলে কি হবে, চচ্চড়ির স্বাদ আর ডালের স্বাদ কি এক হলো?
আর ডালের সঙ্গে চচ্চড়ি খেতে হয়।
হুম, ডালের সঙ্গে চচ্চড়ি, চচ্চড়ি শুকনো শুকনো গরম ভাতের সঙ্গে মেখে খেতে হয়। জ্যাঠারই তো ভাইপো তুমি, তুমি তো ওরকম করবেই। আচ্ছা, জ্যাঠাবুর খাবার আমি কোনোদিন দেখিনি। বাবা খেতেন খুব একদম নিট অ্যান্ড ক্লিন করে, একদম পরিষ্কার।
না বাবা, আমার আমার বাবা খাওয়া পরিষ্কার।
হ্যাঁ, পয় পরিষ্কার করে একদম একটা একটা করে যা যা দেয়া হতো টুকটুক করে নিয়ে নিয়ে খেতেন। ভালো লাগতো ওনার খাওয়া দাওয়া। আমার বাবার খাওয়া দাওয়া খুব পয় পরিষ্কার ছিল। এই বাবারও খুব পয় পরিষ্কার খাওয়া দাওয়া, বসে বসে দেখতাম। খুব ভালো বন্ধু ছিল গো আমার মানুষটা। আমার নিজের বাবা অত মানে রাজবাড়ির লোক ছিলেন, যার জন্য খুব একটা ভয়, খুবই ভয় পেতাম, খুবই ভয়, খুব একটা কথা বলতাম না। বড় হয়ে মানে বিয়ের পর থেকে আমার বাবার সঙ্গে আমি ফ্রি হয়েছিলাম। নাহলে আমি শ্বশুরবাড়ি গিয়ে আমার শ্বশুরমশাই আমার প্রিয় বন্ধু ছিল। এরা সবাই বলতো যে রাগী রাগী মানুষটা, কিন্তু আমার সঙ্গে মানে একেবারেই বন্ধুর মতন করে মিশতেন। আর আমি তো গল্প শুনতে ভালোবাসতাম, আর গল্প করতেন খুব, ওনার ছোটোবেলার গল্প।
ভূতের গল্প বসে বসে শুনতাম। আর আমি শুধু বলতাম বাবা খুব ভয় করে। আর আমরা মানে দুজন আমার মানে বাবা সামনের ঘরটা থাকতো, আমি পেছনের ঘরটায় থাকতাম। যেহেতু একটু ভীতু ছিলাম আমি, মানে যদি ভাবি যে
বিদ্যুৎ যেহেতু বলো শহর থেকে পাড়া গায়ে গেছি,
হ্যাঁ হ্যাঁ আমি তো এখানে, আমি এখানকার মেয়ে, মানে এই দমদমের মেয়ে আমি, যার জন্য আমি একটুখানি ভীতুই ছিলাম। পাড়াগাঁয়ে ওই শেয়ালের ডাক খাও,
চচ্চড়িটা খেয়ে নিলাম, বুঝলেন, খেয়ে নিলাম, রাগটা করে না যেন।
রাগ করার কি আছে?
না হ্যাঁ
চচ্চড়ি তুমি একটা জিনিস দেখো, কত রান্না সেটা হয়, তুমি দেখো। ছেলে আজকে আর ডিম সেদ্ধও খাবে না, ও ডিমের ডিমের ডালনা খাবে আর কি, আলু দিয়ে, সেটা করলাম, ওদের দুবেলার করলাম। তারপরে তুমি বললে একটু চচ্চড়ি করবে না, আমি বললাম হ্যাঁ করবো চচ্চড়ি। এবার ছেলের একটু ডাল লাগে, এইবার শোল মাছ, এই এতগুলো। ডিমটা তো আর দেখাইনি, কারণ ডিমটা করেছি তো আর ডিম খাবে না। কালকে ডিম খেয়েছিলে না? ও কালকে ডিম খেয়েছে, হ্যাঁ ডিমের কারিটা ভালো হয়েছিল, আমি কারিটা একটু গালে দিলাম।
হুম হেভি খেলাম, হেভি খেয়েছিলাম।
ডিমটা আমার একদম সহ্য হয় না।
ডিমের ভাগটা দিতে পারি না,
দিতে হয়, দিতে হবে না, তুমি কি বাঘ দিতে বলেছি?
বললেও তখন দিতাম না।
ঠিক আছে, তা তুমি তো ডিম খেতেই পারো মাঝে মধ্যে, ওই একটা করে সেই ইয়ের মতন অবস্থা, একটা আলুর আলুর দম। কালকে একটা ডিমের কারি হয়েছে।
আমার এক খুড়তুতো কাকা ছিল, এই গামছেল ফ্যাক্টরিতে, এই গামছেল ফ্যাক্টরিতে কাজ করতে সুপারভাইজার ছিল। এখন দমদমে এখানে তার ছেলে থাকে, বাবার চাকরিটা ছেলে পেয়েছে, যাই হোক, বড় বাড়ি বিশাল এখানে, যাই হোক। ওই কাকা কী করতো, ছোটো কাকা তখন বিয়ে থা করিনি,
ছায়া কার নাম ছিল? ছায়া কার নাম ছিল?
সেজো সেজো
হ্যাঁ, সেজো বউ, ও ও বাড়ির, হ্যাঁ।
বউ ও বাড়ি। ওই কাকা এসে আমাদের বাড়ি, জ্যাঠামার বাড়ি, ওই ওই মানে বাবার আর একটা ভাইয়ের ছেলে আর কি, বাবার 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 বাবা তার আর একটা ভাইয়ের ছেলেরা আর কি।
তোমার দাদুর আর এক ভাই আর কি, ভাই সবই পাশে পাশে সব থাকে।
হ্যাঁ পাশে একদম গায়ে গায়ে বাড়ি তো।
হ্যাঁ সব পাশে পাশে থাকে।
তাই ওই বাড়িতে আমরা এখন তো কলকাতা বলি, বারান্দাকে ব্যালকনি বলি, আমরা তো বারান্দা বলতাম বা রক বলতাম।
ঠিক আছে, হ্যাঁ বলো বলো। আস
রকে বসে বলছে,
ভদ্রমহিলার নাম ছায়া, এটা আমার মনে, আমার মায়ের নাম যেহেতু ছায়া তো ওই জন্য ওইটা মনে আছে আমার।
হ্যাঁ ছায়া ছায়া আমাকে একটু একটা আলুর দম করে দাও না।
একটা আলু না তা করেও দিতেন, আমি গল্প শুনেছি।
হুম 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 হুম।
তা তুমি তো তাদেরই ব্লাড বইছে, তোমার মধ্যে ওই জিনিসটা আছে।
আর ওই কাকা যেহেতু ভালো চাকরি করতো, ওর ওর ওপরে ভাইয়েরা ভালো চাকরি করতো না আর কি।
হুম।
দমদমে তো প্রচুর কারখানা ছিল, যে কোনো কারখানায় কাজ করতো, টায়ার কোম্পানিতে। আর কাকা কাউন্সিলে চাকরি করতো, সবাই সব কটা দাদাকে দেখতো ওই কাকা। তাই জন্য দেওরকে, দেওর যদি কারো কোনো ভাইকে, কোনো ভাই বউকে কিছু বলতো বা দাদার বউকে শুনতো দাদা।
সে একটা আলু ছায়া, একটা আলুর আলু ছায়া, <laughs> একটা আলুর আলুর দম।
আর ওই দাদু বাইরের থেকে সন্দেশ কিনে নিয়ে খেত আর প্যাকেটগুলো জমিয়ে রেখে দিত, কারোকে ভাগ দিত না।
ও, না এমনি তো শুনেছি যে, অবশ্য আমি এইটাতে তোমার ওই ইয়ের গোপাল ভাঁড়ের গল্পতে পড়েছিলাম, সেই মাছ ভেজে ঝুলিয়ে রেখেছে সুতো দিয়ে, এবার ঝোল ফুটছে, মাছটাকে ওই ঝোলের মধ্যে চুবোচ্ছে আর তুলছে, চুবোচ্ছে আর তুলছে।
আরে জুল থেকে ওটাতে মিত্তিরদের একটা বদনাম আছে, লাউ কাটা মিত্তির, মানে অর্ধেকটা লাউ গাছে রেখে দেয় আর অর্ধেকটা খায়, একটা মিত্তিরদের একটা বদনামি আছে।
সেটা আমার মিত্তিরদেরও নাকি সেই একই কেস।
তার মানে লাউটা শুকোবে না,
হুম।
লাউটা শুকোবে না, এটা এটুকু নেই,
হুম, খেয়ে দেখো ঝোল নাও।
জল নিয়ে ফেলেছি। অনেকদিন বাদে কিন্তু শোল মাছ
হুম।
সেই
সেই সেই না, সেই স্বাদ, সেই স্বাদ এইটার জায়গা এক জায়গার থেকে পেয়েছে।
ওটা পিউ পিউ।
ও পিউ বলে নাকি?
হুম
না আমি তো বাংলাদেশের মানুষরা বলে সেই স্বাদ, দাদু সেই স্বাদ।
হুম
বাবা কাটাও আছে তো দেখছি।
হুম
তা দাগাটা খেলে না কেন? তোমার একটু মাথার দিকে নজর।
খাবো তো, দুটোই খাবো। আমার মোটা মাথা না।
<laughs> তোমার একটু মাথার দিকে নজর আছে।
এবার অরিন্দবাবু বাজারে এসে গেছে।
দাদা না না আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ অরিন্দবাবু, মৃন্ময়বাবু এসে গেছে।
তাই।
হ্যাঁ মৃন্ময়বাবু ছিল, আর আমি ছিলাম ওই মাখমের পাশে ওই দোকানে যে বিক্রি করে ফল টল বিক্রি করে ওই জায়গাটা বসছিলাম।
হুম
তো ও তো এত বড় পেয়ারা, আর মৃন্ময়বাবু নেবেন নাকি?
হুম।
বলছে হ্যাঁ পাঠিয়ে দিন। তাহলে টাকা পাঠাবো, যে টাকা আপনি রয়েছেন টাকা দেবো কেন?
<laughs> ঠিকই বলেছে, ঠিক বলেছে। বারো মিনিট হয়ে গেছে। ও হতেই হোক নাকি।
না আর হয়ে যাবে না।
হ্যাঁ, রাখা যাবে না।
হুম, খামি খামি আস্তে আস্তে খাই। হ্যাঁ ওইদিকে অনেক হয়ে গেছে। কেমন আমার খাওয়া প্রায় শেষ, খাওয়ার পরে দইটা খাবো।
নমস্কার।
নমস্কার নমস্কার।